Assalamu Alaikum, welcome back to my channel beauty and health ফ্যামিলিতে। কেমন আছেন সবাই? ছেলেদের আবার skin care, ছেলেদের এত কিছু লাগবে কেন? skin care শুধু মেয়েদের জন্য পর্যাপ্তই ঠিক আছে, এমন চিন্তাভাবনা কিন্তু দেখা যায় কম বেশি আমাদের সবার মাঝেই। কিন্তু এ ধরনের চিন্তাভাবনা আসলে কতটা যৌক্তিক তা কি কখনো ভেবে দেখেছি আমরা? বা এমনও কি কখনো দেখেছেন কোনো ছেলের সাথে বের হওয়ার পর মেয়েদের স্কিনে ধুলাবালি, সূর্যের আলোর পরে বাজে অবস্থা, কিন্তু ছেলেদের skin কোনো এক দৈব শক্তির কারণে যেমন ছিল তেমনই রয়েছে? অথবা বয়স বাড়ার সাথে সাথে মেয়েদের শুধু স্কিনে বয়সের ছাপ, অন্যান্য সমস্যা দেখা দেয়, কিন্তু ছেলেদের ত্বকের কোনো বার্ধক্যের ছাপ পড়ে না। এই কথাটি একদমই না, তাই না? তাহলে কেন আমরা ভাবি যে skin care শুধু মেয়েদের জন্যই বলা ঠিক আছে, ছেলেদের জন্য একদমই প্রয়োজন নেই? হেয়ার কেয়ারই হোক, এটির প্রয়োজন ছেলে মেয়ে নির্বিশেষে আমাদের সবার। এই সামান্য ব্যাপারটি সমাজে গ্রহণযোগ্যর অভাব থাকায় অনেকে ছেলেরা কোনো সমস্যা হলেও লজ্জায় এর সমাধান নিয়ে খোলাখুলি কথা বলতে পারে না। তাই আজকে আমরা জেনে নিব ছেলেদের খুব কম কিছু সমস্যা এবং তাদের সমাধান নিয়ে। প্রথমত জেনে নেব ছেলেদের কাছ থেকে যে প্রশ্নগুলো আমরা প্রায় সময় পেয়ে থাকি। প্রতিদিন আমাদের কাছে স্কিনের সমস্যা এবং তার সমাধান চেয়ে নানা রকমের প্রশ্ন আসে। মেয়েদের পাশাপাশি ছেলেরাও আমাদের কাছে নানা রকমের প্রশ্ন এবং তার সমাধান কি হবে জানতে চায় প্রতিনিয়তে। তার মধ্যে খুব কম যে সমস্যাগুলো ছেলেরা ফেস করে থাকে সেগুলো হলো: ১. ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসের সমস্যা প্রচুর, কিভাবে দূর হবে? ২. স্কিনে তেল চিটচিটে এবং অয়েলি হয়ে থাকে, ফ্রেশ skin পাবো কিভাবে? ৩. রেগুলার সেভ করার পরে skin রাফ হয়ে আছে, কি করলে skin আবার সফট হবে? ৪. স্কিনটা খুব মলিন আর ফ্যাকাশে হয়ে আছে, কি করলে দেখতে প্রাণবন্ত লাগবে? ৫. প্রায়ই মুখে ব্রণ উঠে এবং ব্রণের দাগ থেকে যায়, কি করলে ব্রণ এবং ব্রণের জন্য থেকে যাওয়া দাগ দূর হয়ে যাবে? ছেলেদের এই কমন সমস্যাগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আশা করি ছেলেদের খুবই উপকারে আসবে। যেমন ধরুন ১. ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসের সমস্যা দূর করব কিভাবে? ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডসের মূলত এক ধরনের ছোপ ছোপ ছোট গুটির মতো দেখতে হয়ে থাকে। একে এক ধরনের ব্রণও বলা যায়। খেয়াল করলে দেখা যাবে আমাদের স্কিনের পোরগুলো সবসময় ওপেন অবস্থায় থাকে, তাই ধুলোবালি, ময়লা এগুলো সহজেই এতে জমে যায়। এক পর্যায়ে গুটি গুটি বস্তুগুলো শক্ত হয়ে স্কিনের পোরগুলোকে বন্ধ করে দেয়। আবার এগুলোই পরবর্তীতে নানা জীবাণু এবং ময়লার সাথে এক হয়ে অক্সিডাইজ করে এবং কালচে রং ধারণ করে। একেই আমরা ব্ল্যাক হেডস বলে থাকি। আর মেয়েদের তুলনায় ছেলেদের বাইরে বের হওয়ার প্রবণতা বেশি, তাই কম বেশি সব ছেলেদের মধ্যেই ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসের সমস্যা দেখা যায়। এবার চলুন সমাধান কি তা জেনে নিই। যেহেতু ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসের সমস্যা হয় মূলত বাইরে যাওয়ার জন্য, বাইরে ধুলোবালি ময়লা স্কিনে জমে জমে, তাই যথাসম্ভবত চেষ্টা করতে হবে skin পোরগুলো পরিষ্কার রাখার জন্য। ছেলেরা খুব বেশি skin care routine মেনটেন করতে হবে তা কিন্তু নয়, কিন্তু প্রতিদিন অন্তত দুইবার ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালোভাবে পরিষ্কার করে নেওয়া কিন্তু মাস্ট। এটি কোনোভাবেই স্কিপ করা যাবে না। কিন্তু ফেস ওয়াশ আমাদের মুখের ভিতরে ডাস্টের যে ময়লাগুলো পুরোপুরিভাবে ক্লিন করতে পারে না। এজন্য skin care routine ফেস ওয়াশের পাশাপাশি একটি স্ক্রাব রাখতে হবে। এক্সফোলিয়েটর বা স্ক্রাব এর প্রথম কাজ হলো আমাদের স্কিনে যে পুরনো মৃত কোষ রয়েছে তা পরিষ্কার করে ফেলা। এতে আমাদের স্কিনের ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসের সমস্যা দূর হয় সহজেই। দ্বিতীয় সমস্যার সমাধান করব, স্কিনের তেল চিটচিটে এবং অয়েলি ভাব দূর করে ফ্রেশ skin কিভাবে পাবো। ছেলে হোক বা মেয়ে, আমাদের মধ্যে মূলত dry skin, oily skin, combination skin এবং সেন্সিটিভ skin টাইপ দেখা যায়। তবে আমাদের দেশের বেশিরভাগ মানুষেরই অয়েলি skin, আর এই অয়েলি স্কিনের সমস্যার শেষ নেই। ঘুম থেকে উঠে বা সারাদিন শেষে বাসায় ফিরে ফেসের দিকে তাকানো যায় না, হাত দিয়ে মুখে স্পর্শ করলেই হাতে তেল লেগে আসবে। এই সমস্যার সমাধান নিয়েও কথা বলবো। অয়েলি স্কিনের জন্য সুইটেবল এবং একটি ফেস ওয়াশ ব্যবহার করা মাস্ট। দিনে অন্তত দুইবার ফেস ওয়াশ ব্যবহার করে মুখটা ক্লিন করে নিতে হবে। শুনতে একটু ঝামেলা মনে হলেও skin টাইপ যাদের অয়েলি তাদের জন্য সাপ্তাহিক skin care রুটিনে ক্লে ভেসট বা মাস্ক না রাখলেই না। মার্কেটে এখন নানা ব্র্যান্ডের ভালো মানের ক্লে মাস্ক পাওয়া যায়। এই মাস্কগুলো আমাদের স্কিনের সেবা প্রোডাকশন কন্ট্রোল করে এবং স্কিনে একটা ফ্রেশ লুক দেয়। এছাড়াও ফেস প্যাক হতে পারে দারুণ একটি সমাধান। তাছাড়া পাশাপাশি নিয়মিত প্রচুর পরিমাণের পানি পান করতে হবে, বিশেষ করে গরমকালে। 3, রেগুলার সেভ করার ফলে skin রাফ হয়ে যাচ্ছে, কি করলে skin আবার সফট হবে? ছেলেদের মধ্যে অনেকে রেগুলার সেভ করে অভ্যস্ত, আবার অনেকেই ট্রিমিং করতে প্রেফার করে। ট্রিমিং করলে যদিও স্কিনে তেমন কোনো ক্ষতি হয় না, তবে রেজর ব্যবহার করে সেভ করার ফলে অনেকে ছেলেদের স্কিনেই কোনোভাবেই সফট skin পাওয়া যাবে না। সেভ করার পর skin নিয়ম কানুন মানলেই কিন্তু এই সমস্যার সমাধান মিলবে। চলুন জেনে নিই কীভাবে আমরা এই সমস্যার সমাধান করব। সেভ করার পর অবশ্যই আফটার সেভ লোশন বা জেল ব্যবহার করুন।
শুধু কি আফটার সেভ লোশন ব্যবহার করলেই যথেষ্ট? না, কিন্তু আফটার সেভ লোশন শুধুই যেই এরিয়াতে সেভ করা হচ্ছে অতটুকুই জায়গাতে অ্যাপ্লাই করা হয়। তাই আফটার সেভ লোশনের সাথে সাথে বাকি পুরা ফেসটাতেও একটা ভালো দেখে ময়েশ্চারাইজ অ্যাপ্লাই করে নিন। এতে স্কিনে একটা সুদিং ফিল হতে হবে, স্কিনও ভালো থাকবে। আবার অনেক দিন ব্যবহার করে ফেলেছেন এমন রেজর বারবার ব্যবহার করা থেকে বিরত থাকুন। এটি অনেক ছেলেদেরই একটা বদঅভ্যাস, কিন্তু এর ফলে স্কিনে মারাত্মক ক্ষতি হতে পারে। রেজর ব্যবহার করার পর চেষ্টা করুন রেজরটিকে শুকিয়ে পরিষ্কার করে রাখতে, এতে মরিচা বা জং ধরার প্রবণতা থাকবে না। রেজরে মরিচা বা জং ধরা থাকলে এতে স্কিনে ইচিং বা গুটি গুটি ব্রণ ওঠার চান্স অনেক বেশি থাকে। 4, মলিন আর ফ্যাকাশে skin দেখতে প্রাণবন্ত লাগবে কিভাবে? এই সমস্যা সমাধান নিয়ে কথা বলবো। ছেলে হোক বা মেয়ে, প্রাণবন্ত, তরুণাময় এবং দীপ্ত ত্বক কে না চায় বলুন তো? বয়স যত বাড়তে থাকে দিন দিন তত বেশি ফেস আর তরুণ্য হারাতে থাকে। চলুন তাহলে জেনে নিই স্কিনে প্রাণবন্ত দেখানোর সিম্পল কিছু উপায়। প্রথমে বদলাতে হবে আপনাদের লাইফ স্টাইল। রাতে সবসময় ঘুমাতে যাওয়া থেকে শুরু করে ঠিক সময় মতো ঘুম থেকে ওঠা, খাওয়া দাওয়ার রুটিন ঠিক রাখা এবং নিয়মকানুন মেনে চলতে হবে। বেশি করে পানি খাওয়ার পাশাপাশি ফল, ফুল, শাকসবজি খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। সূর্যের আলোতে অতিরিক্ত ঘোরাঘুরি কমিয়ে আনুন। দিনের বেলা বাইরে যাওয়ার আগে সানস্ক্রিন ব্যবহার করতে কোনোভাবেই ভুলবেন না। ঘুমাতে যাওয়ার আগে মুখটা ভালো করে skin করুন এবং রাতের বেলায় স্লিপিং মাস্ক ব্যবহার করার অভ্যাস গড়ে তুলুন। 5, ব্রণ কমাতে এবং ব্রণের দাগ দূর করতে কি কি ব্যবহার করব? ছেলেদের নানা প্রশ্নের মধ্যে খুব কমন হলো মুখে ব্রণের উপদ্রব এবং নানা রকমের দাগ নিয়ে। ছেলে মেয়ে সবার জন্যই এটি কমন একটি সমস্যা। পাশাপাশি যাদের skin অয়েলি তাদের এই ধরনের সমস্যা আরও বেশি দেখা দেয়। চলুন জেনে নিই এমন হলে কি করবেন। স্কিনকে সবসময় ক্লিন রাখার চেষ্টা করুন, কোনোভাবে স্কিনে ময়লা জমে থাকতে দেবেন না। ফেস ওয়াশের মাধ্যমে সবসময় মুখ ক্লিন করুন। এটি আপনাদের মুখকে রাখবে অনেক পরিষ্কার, ময়লাযুক্ত হতে দেবে না। এই উপাদানটি ব্রণ দূর করতে সাহায্য করতে পারে। রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে ফেস ওয়াশ ব্যবহার করা মাস্ট। সেই সাথে skin টাইপ অনুযায়ী একটি ভালো মানের ময়েশ্চারাইজ ব্যবহার করুন। সাথে অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন, অয়েলি কন্ট্রোল করবে এবং ফেস বা মাস্ক প্যাক ব্যবহার করতে পারবেন। বেশি করে পানি খাওয়ার সাথে সাথে অয়েলি খাবার এড়িয়ে চলুন। আরেকটি কাজ থেকে একদম সবসময় দূরে থাকবেন। ব্রণ হলে ব্রণকে খোটাখুটি থেকে দূরে রাখুন। ব্রণে কিছুতেই খোটাখুটি করবেন না, এতে আপনার মুখে কালো দাগ হয়ে যেতে পারে ব্রণের জন্য। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের এই টিপসটি? ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা পুরনো আছেন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।
আর অবশ্যই একটি লাইক ও একটি শেয়ার দিয়ে অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন। আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন কোনো টিপস নিয়ে। আপনাদের মতামত বা আরও অন্য কোনো টিপস যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফিজ সবাইকে।